মিয়ানমারের রাখাইন রাজ্যের ম্রাউক উ অঞ্চলে বিমান হামলায় কমপক্ষে একত্রিশ জন নিহত এবং আটষট্টি জন আহত হয়েছেন। স্থানীয় সহায়তা কর্মী ওয়াই হুন অং জানান, আন্তর্জাতিক মানবাধিকার দিবসের দিন বুধবার সন্ধ্যায় এই হামলা চালানো হয়। নিহত আহতদের মধ্যে হাসপাতালে চিকিৎসাধীন সাধারণ রোগী ও কর্মীরাও রয়েছেন। হাসপাতাল দ্বারস্থ সূত্রে জানা গেছে, অন্তত বিশটি মৃতদেহ সেখানে রাখা হয়েছে। আঠাশ ডিসেম্বর অনুষ্ঠেয় নির্বাচনের আগে এমন হামলা সামরিক শাসনের কঠোরতা আরও স্পষ্ট করছে। সামরিক জান্তার সময় দেশে বিমান হামলা ও অভিযোগ বেড়েই চলেছে। গত অক্টোবরে সাগাইং অঞ্চলে ধর্মীয় উৎসবে বোমা হামলায় চব্বিশ জন নিহত ও পঁয়তাল্লিশ জন আহত হয়। জাতিসংঘ এসব হামলাকে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে এবং সকল পক্ষকে আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলার আহ্বান জানিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর সাগাইং অঞ্চল সবচেয়ে বেশি বিমান হামলার শিকার। শুধু চলতি বছরে আঠাশ মার্চ একশো আটটিরও বেশি হামলায় অন্তত উননব্বই জন নিহত হন। এ ঘটনার পর সাধারণ মানুষ, মানবাধিকার সংগঠন ও আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। Desk report, Ajbarta.